যে আলীর সঙ্গে ফাতেমার ঘর সংসার হইল ইমাম হাসান হুসাইন দুনিয়াতে চলে আসলেন কি করে হইল একটু মারাত্মক ঘটনা ভাই কেতাবে লিখছেন ফাতেমা তু জাহারা রাদি আল্লাহ তালা আনহার বয়স হচ্ছে সাড়ে পনেরো বছর আর কোন কেতাবে লিখছেন ষোলো বছর এক ঘন্টায় শুনেন একটু ধ্যান দিন কোন কেতাবে লিখছেন সাড়ে পনেরো বছর আর কোন কেতাবে লিখছেন কয় বছর বললাম ষোলো বছর তখন ফাতেমার কাছে বিয়ের প্রস্তাব আসতে শুরু হইলো আমার নবীর কাছে আমার নবীর বেটি তো ফাতেমা আসতে লাগলো তো আমার নবী পাক বলেছিলেন আমি ফাতেমার বিয়ে অতক্ষণ পর্যন্ত দেব না যতক্ষণ পর্যন্ত আমার মহান আল্লাহ রাজি না হবে জোরে বলেন সুবহান আল্লাহ কারণ আমার আল্লাহ পাকের পারমিশন ছাড়া আমার নবী কোনো কাজ করতেন না এই জন্য আমার নবীর সমস্ত কথা হাদিস হয়ে গেছে আমরা যেগুলো কথা বলি সেগুলো হয় কথা আর আমার নবী যে কথাগুলো বলে সেগুলো হয় জোরে বলুন হাদিস শরীফ আর আমরা ওই হাদিসকে ফলো করে চলি তো ফাতেমার বিয়েতে রাজি আমার নবী বলছেন আল্লাহ যতক্ষণ না হবে ততক্ষণ আমি নবী রাজি হব না তো সর্বপ্রথম বিয়ের প্রস্তাব দিলেন ফাতেমার জন্য আমার নবীর কাছে যার নাম হচ্ছে কেতাবে লিখছেন আবু বাকার শিফদিক রাদিয়াল্লাহত আমার নবী নাকুজ করে দিলেন না হবে না দুই নম্বরে বিয়ের প্রস্তাব দিলেন উমারে ফারুক রাদিয়াল্লাহ তালা আনহুল আমার নবী সেটাও নাকুজ করে দিলেন তো ইনারা দুজন নবীর দরবারে বসে আছেন ঠিক কিছুক্ষণ পর বলছেন ইয়া এবার আমরা তাহলে বাড়ি যাই বলে হ্যাঁ তাহলে তোমরা চলে যাও বেড়াদার বন্ধগণ বাবা যে আমার শোনন ইনারা দুইজন যাবার জন্য বাবা রাস্তা ধরেছেন বন্দরার অল্প আগিয়ে গিয়াছেন আবু বাকার বলছেন মো মার আমরা নবীকে এতই ভালোবাসি আর নবী আমাদের এতই ভালোবাসেন আজকে বিয়ের প্রস্তাব দিলাম নবী কজ কেন করে দিলেন নবী কি আমাদের ভালোবাসেন না হয় না আমার আল্লাহ রাজি এই জন্য আমার নবীও রাজি হলেন না উমারে ফারুক বলছেন আবু আকার হয়তো আমার আল্লাহ রাজি নাই এই জন্য নবী রাজি হলো না উমারে ফারুক একটা কথা বলে না আবু আমিও আমি ও বিয়ের প্রস্তাব দিয়েছি তুমি ও বিয়ের প্রস্তাব দিয়েছো নবী না করে দিয়েছেন কিন্তু আমাদের মধ্যে ই এমন একজন ব্যক্তি আছে গো উনি যদি বিয়ের প্রস্তাব দেয় হবে নবী রাজি হইয়া যাবে সেটাকে বলো সেটা হইল শেরে খোদা আলী আবু বলছে তোমার মাথা খারাপ আমাদের গাড়ি আছে বাড়ি আছে ধন দৌলত সব আছে আর আলী তো হলো একজন নবীর বাড়ির চাকর গোলাম ওই গোলামের সঙ্গে বাদশার বেটির বিয়ে দিবে এটা জীবন আমি মানবো না উমারে ফারুক বলছেন আবু বাকার পয়সার খামান দেখায় না আমার আল্লাহ যদি সেইটাতে রাজি হয় তবে আমার নবীও রাজি হয়ে যাবে এই কথা বলতে নাই উমারে ফারুক বলছেন আবু বাকার তাহলে দেরি করো না তাহলে একবার চলো নবীর ওই কি বলে আলীর কাছে চলো ইয়ারা তুই চল যুক্তি করে বাবা যাচ্ছেন আমার আলীর কাছে যাচ্ছেন

হাতে মার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসবে তুমি জানিয়ে দিও বাবা গো তবে আলির কাছে যাওয়ার আগে দার বন্ধুরা ইয়ারা দুইজন আলীর কাছে হাজির হইল আমার আল্লাহ বলার আগে দুইজন আলীর কাছে গিয়ে বলছেন আলী আমাদের মন বলে দিল বলে ভাই তুমি বিয়ের প্রস্তাব নিয়ে যাও ফাতেমা বড় হয়েছে নবী হয়তো রাজি হবে তো আলী বলছে তোমাদের মাথা খারাপ আচ্ছা তোমরা কি বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলে বলে ভাই আমরা গিয়েছিলাম নবী কিন্তু রাজি হন নাই আলী বলছে ভাই আমি যাব না বলে কেন বলে তোমাদের টাকা আছে পয়সা আছে বাড়ি গাড়ি সব যদি তোমাদের সঙ্গে রাজি না আমি হলাম একজন নবীর বাড়ির চাকর নবীর বাড়ির গলাম আমার সঙ্গে রাজি হবে কি করে বাবা গো ইয়ারা দুইজন মিলে আলীর হাতখানা ছাড়ে না আর আলি বিয়ের প্রস্তাবনিয়া আমার নবীর কাছে যেতে চাই না এরা দুইজন বলছে আলী তুমি চলো শুধু বলো তো সে রেখো আলী বললো দেখো ভাই আমাকে তোমরা নিয়ে যাবে তো বলে হ্যাঁ যাবো বলে দেখো নবীর দরবারে যাব ঠিক তো বিয়ের কথা আমি বলবো না এরা দুইজন বলছে বিয়ে করবে তুমি তো তুমি বলবে না তো কে বলবে বলে ভাই আমার তরফ থেকে তোমরাকে বলতে হবে তো ইয়ারা দুইজন পেশ আলে আলোচনা করছে একে আগে লি তো জল গিয়ে ফাঁসিয়ে দিব কিছু লোক থাকে না যখন ইয়ারা দুইজন বলল ঠিক আছে চিন্তা নাই ও গো আলী গো চলো তাহলে নবীর দরবারে চলো বাবা গো ইয়ারা তিনজন যুক্তি করে যাচ্ছে না আমার কি বলে নবীর কাছে ওই দিকে আল্লাহর ওয়াদার হয়ে গেল আল্লাহ বলে জিবরাইল দেরি করো না তাড়াতাড়ি করে আমার নবীকে জানিয়া দাও বলল কি এখন আলিয়া সে বিয়ের প্রস্তাব নিয়া তুমি নবীকে জানিয়া দাও যে ফাতে মার বিয়েতে আমার আল্লাহ রাজি হয়ে গেছে নবী আপনিও রাজি হয়ে যা জোরে বলুন আমার আল্লাহ বলছে যাও তুমি জানিয়ে দাও আমার নবীকে যে আলী বিয়ের প্রস্তাব নিয়ে আসে আলী এখনো যায়নি তার আগে যাও জানিয়ে দাও যে আলী আসছে তুমি বিয়ে তার রাজি হয়ে যাও জেনে আমরা আল্লাহ রাজি হয়ে গেছে বাবা জিবরাইল আমিন ফারিস্তা সা কোরা হাজির হয়ে গেল আমার নবীকে সালাম জানিয়ে দিলে না আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ নবী বলে জিবরাইল বল বল ভাই কি খবর বলছেন নবী গো এখন আলী আসতে যে ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়া নবী গো আপনি রাজি হয়ে যান আমার আল্লাহ রাজি হয়ে গেছে এই কথা বলে দিয়া বাবা জিবরাইল চলে গেল আর যারা তিন যুক্তি করে আমার নবীর দরবারে হাজির হয়ে গেল আচ্ছারা তিন জন যে গেল আচ্ছা বলুন কিসের জন্য গেল ভাই জোরে বলুন কিসের জন্য হ্যাঁ پھر বাংলা তো চিনতে পাব বুঝতেও জানি না ভাই আমিও ভাববো যে আপনারা বুঝতে পারছেন কি আচ্ছা আমার ভাষা বুঝতে পারছেন তো কারোর অসুবিধা হয় না তো চাচা মাসা তাহলে ভালোই বুঝেন তো এরা দুইজন তিনজন গিয়ে নবীর দরবারে কিন্তু একদম পাথরের মতো দাঁড়িয়ে গেল কেউ কোনো কথা বলে না আমার নবী বলছেন আবু বাকর বলো কেন এসেছো আবু বাকর বলছে উহু মানে আমি জানি না উমর বলো কেন এসেছো উমরও বলছে উহু মানে ও জানে না তোমরা জানো না কি বলবে আসের খোদা আলী বলছে দেখো আহু করবা না ঠিকঠাক উত্তর দাও বাড়িটা ফাইসালা করে এসছো এখন পর আহু কেন করছো বলো আমার নবী বলছেন আলী

আচ্ছা উমার তুমি বলো তুমি কেন এসেছো উমারে ফারুক বলছে ইয়া রাসূলুল্লাহ আমার ক্ষমতা নাই আমি বলবো না এই কথাটা আলী বলবে আলী চিন্তা করছে তো ফাঁসিয়ে দিলো ভাই আলী ভাবছে যে কি করি আমার নবী বলছেন আবু বকর তোমার কাছে শুনবো না উমারের কাছে শুনবো না আলী তোমার মুখ থেকে শুনবো বলে তুমি কেন এসেছো আলী বলছে বেকার হয়ে গেলাম আলি ভাবছেন আমি একটা নবীর বাড়ির চাকর একটা গোলাম আর গোলাম হয়ে বাদশার বেডির বিহের প্রস্তাব দিব জীবনে রাজি হবে এত নবীর বাড়িতে কাজ করি চাকরি করি জীবনে রাজি হবে না আলি বলতে পারে না আলি বাবা বলতে পারে না আর আমার নবী বলছেন আলি তাড়াতাড়ি বলো তুমি কেন এসেছো আলি চিন্তা করছে ওরা দুইজনকে বলছে আইসো ওরা দুইজন ওরা অন্য দিকে অন্যদিকে মুখ ভরি হাফ করে বসে আছে আলি ভাবছে আমাকে বলতেই হবে না বললে কোনো উপায় নাই বলছেন না বিগ আমি আপনার কাছে এসেছি আচ্ছা এসো তো বুঝলাম কেন এসো বলো আবার বলছেন ইয়ার আমি আপনার কাছে এসেছি মানে বলতে পারছেন না বলছে আরে আলী এসো তো বুঝলাম কেন সেটা তো বলো আবার বলছে আমি আপনার কাছে এসেছি বাবা গপুকটা ফুটে কিন্তু মুখটা ফুটে না আচ্ছা বলুন তো ভাই আলী যে আমার নবীর দরবারে কেন এসছেন আমার নবী জানে কি জানে না জোরে বলুন জানে কি জানে না আমার নবী তো সব জানে আলীর জবান থেকে শুনবে তার জন্যই জিজ্ঞাসা করছে জরে বলুন সুবহান আমার নবী তো আমার আল্লাহ জিব্রাইল কে দিয়ে আগে জানিয়ে দিয়েছেন কিন্তু আলীর জবান থেকে শুনবে আলী কে বলছে বারবার আমি এসেছি আমি এসেছি কিসের জন্য বলো আলী বলছে না বিগো আপনার জন্য এসেছি বলো কেন আলী পিছনে ঘুরে দেখছে যদি নবী রেগে যায় তাহলে গুলখি দিয়া ভাইগা যাব গুলকি বুঝলেন গুলকি কোন গোলি আছে কিনা যদি নবী রেগে যাই লাল চোখ যদি দেখেলি তাহলে ভেঙে যাব আলি বলছেন নাবি গ আপনার কাছে এসেছি আপনার বেটি পিয়ার প্রস্তাব যেমন এই কথা বলতে নাই আমার নবীর জবান থেকে বেরিয়ে গেল আল্লাহ আলমিনা আমার নাবি বলছেন আলী আমি এই কথা জন্য অপেক্ষা করতেছিলাম বলছেন আমি এই বিয়েতে রাজি হয়ে গেলাম আলি আমি এই বিয়েতে রাজি হয়ে গেলাম এবার আলি বড় করে একটা নিঃশ্বাস দিয়েছে বাবা জানতো বাঁচলো ভাবলাম নবিরাজি হবে নাই তো নবিরাজি হয়ে গেছে এরা দুইজন এবার মুখ ঘুরিয়েছে আবু বকর সিদ্দিক আর উমারে ফারুক তো সেরে আলী বলছে ভাই আর মুখ ঘুরিয়া লাভ নাই নবিরাজি হয়ে গেছে তো আমার নবী জিজ্ঞেস করছে আলিকে আজকাল যখন কেউ কোনো ব্যাটার বিয়ে দিবে তো আগে হয়তো জানবেই যে মেয়ের বাবার কি আছে না আছে বা ছেলের কি আছে না আছে একটা জানা দরকার আছে কি না ভাই তো আমার নবী জিজ্ঞাসা করছে আলী কাছে আলী তোমার সঙ্গে যে ফাতেমার বিয়ে দিও তোমার কাছে কি আছে আলী বলছেন না বিগ আমার কাছে এমন জিনিস আছে অন্য জনের কাছে পাওয়া যাবে না আমার নবী বলছেন আমার কাছে কি আছে না আছে অন্যজনের কাছে না কি আছে বলো আলি বলছেন ইয়া আল্লাহ আমার কাছে দ্বীনের নবী মোস্তফা আছে আমার কাছে মামেনার কলেজা টুকরো আছে আমার কাছে আব্দুল্লাহর নয়ন তার আছে আমার কাছে আপনি আছেন নাবিগো আর আমার কোনো জিনিসের দরকার নাই

যে নবীকে পেলো তার জন্য জাননার জাহানের দরকার নেই আমার নবী বলছে আলী আচ্ছা আমি তো আছি তোমার কাছে বিক্রি করার কিছু আছে বল আলী বলছেন না বিগ আমার কাছে এমন কিছু নাই তবে আমার কাছে শুধু একটা লোহার পোশাক আছে যেই পোশাকটা পরিধান করে আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করি আমার নবী বলছেন আলী তুমি যাও আর ওই পোশাকটা বিক্রি করে আসো বাবা গো সেরে খোদালি গেল ওই পোশাকটা বিক্রি বিক্রি করে কিছু টাকা নিয়া আমার নবীর কত মোবারক ঢেলে দিল আমার নবী বলছে না বেলাল দেরি করো এখান থেকে টাকা নিয়ে যাও আর কিছু খুড়মা খেজুর নিয়ে চলে আসো বাবা গো সেখান থেকে টাকা নিয়া খুড়মা খেজুর নিয়ে আসা হইল যেমনই নিয়ে আসা হইল গো আমার নবী ফাতেমাকে ডাক দিলেন ফাতেমা চলে আসলেন ফাতেমাকে বলছেন আমার নবি বেটি আমি তোমার সঙ্গে আলির বিয়ে দিচ্ছি রে মা তুমি কি রাজি আছো ফাতেমা কোনো কথা বললেন না একটু মুস্কিমে মেরে হেসে চলে গেলেন জোরে বলুন সুবহানাল্লাহ তো কোনো বাবা যখন ছেলেকে বলবে বিয়া করবি ব্যাটা বিহা হাস ছেলে হাসলো মানে বুঝালেন নি বিয়া করবে আর ছেলে দুঃখ মানে করবে না আমার বুঝা গেল যে বেটি আমার রাজি আছে বেরাদার বন্ধুগণ এবার খোরমা খেজুর নিয়ে আসা হইল আর ওই আলের সঙ্গে হাতে মার বিয়ে হয়ে গেল জোরে বলুন আচ্ছা বলুন তো ভাই আপনাদের এলাকায় যখন বিয়ে হয় তখন কি বলে ওই যে নতুন বিবিকে নিয়ে আসার জন্য গাড়ি আসে কিনা মারুতি আসে কিনা বাস আসে কিনা ট্রেন পেলে ট্রেন ওকে হুরে যাব করলেন তো সব আসে কিন্তু আলী যে ফাতেমাকে বিয়ে করলেন আলী তো ঘর নাই বাড়ি নাই উনি কোথায় নিয়ে যাবে একটু শুনেন ভাই চোখের পানি ফেলতে হবে আলী ঘরের কোনাতে বসে বসে কাঁদছেন আল্লাহ আমার বাড়ি নাই ঘর নাই আল্লাহ আমার সঙ্গে নবীর বেটি ফাতেমার বিয়ে হয়েছে আল্লাহ আমার বাড়ি নাই ফাতেমাকে আমি কোথায় নিয়ে যাব সেরে খোদ চোখ দিয়ে ঝরঝর করে পানি আল্লাহ গো আজকে নবী নন্দিনী ফাতে বিয়ে করেছি আল্লাহ আমার তো থাকার কোনো জায়গা নাই আমি ফাতে কোথায় নিয়ে যাব এই কথা ভেবে

আমার আল্লাহ আমাকে কয়েকখানা ঘর দিয়েছে যদি পারেন আপনার বেটি জামাইকে আমার বাড়িতে পাঠিয়ে দেন যতদিন থাকবে কোনো ভাড়া লাগবে না বাবা গো আমার নবী রাজি হয়ে গেল আলীকে ডাক দিচ্ছেন আলী চলে আসো আলির চোখ দিয়ে পানি ঝরছেন আল্লাহ আমি নবী নন্দিনী ফাতেমাকে বিয়ে করেছি আমি কেমন করে নবীর কাছে যাব আমার নবী বলছেন আলী চলে আসো আলি চলে আসিল বলছে আলি যাও ফাতেমাকে নিয়ে যাও ফাতেমা যখন শ্বশুর বাড়ি যাবেন বন্ধুরা আজকাল যখন মা বন্ধের বিয়ে হয়ে গো শ্বশুর বাড়ি যাওয়ার আগে লেগে যায় ডুকরে ডুকরে কান্দে আর বলে মা গো আজকে আমার বিয়ে হলো মা আজকে আমি পরের ঘরে যা চলে যাবো মা বেটিকে বুকখানে ধরে গালে মুখে চুমা খাবেন বন্ধুরা সান্ত্বনা দেবে ফাতেমা হঠাৎ করে চোখ দিয়ে যেন পানি থামলো না আমার নাবি মুস্তাফা বলছেন ফাতেমা বেটি তুমি কাঁদছ কেন মা বলো বলছেন আব্বা গো আজকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি আব্বা হাব্বা গো আমার মা নাই যে আমি মার বুকে ঢুকে যাব। হাব্বা যদি আমার মা থাকতো আমার মা বুকখানে লাগাইয়া আমার কপালে চুমা দিয়ে দিত হাব্বা আমার মা নাই কেমন করে আমি যাব আমার। আমি তোমার আব্বা বেঁচে আছি মা তুমি কান্দিও না হরে বেটি পাতে মা আমি সব সহ্য করিব তোমার চোখের পানি দেখতে পারব না হাজার হইল বন্ধু যার মা জগতে নেই কিছুই নাই। তারা পৃথিবীতে সব খুঁজে পাবেন কিন্তু মার মতো মা একটা খুঁজে পাবেন না যার মা নাই সে ভালো করে জানে মা না থাকার ব্যথা কতটুকু হয় ফাতেমা যাচ্ছেন বিদায় হয়ে কিন্তু ডুগরে ডুগরে কাঁদছে না আব্বা গো আমার মা নাই মার বুকে লাগব আমার নবী সান্তনা দিয়ে বলছেন বেটি তুমি কেন কাঞ্চরে মা কানতে হবে না যাও বেটিকে সান্তনা দিয়ে গালে মুখে চুমা খেয়ে আদর করে সান্তনা দিয়ে বিদায় দিলেন ওরে যুবকেরা শুনে না মা গো জীবনী শুনে যদি কেউ বাইতের কথা শুনে একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন আমার নবী খুশি হয়ে যাবে আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে ফাতেমা চলে গেলেন বাবা শ্বশুর বাড়ি যেমনই যেতে নাই কেতাবে লিখছেন বাবা কেউ বলেছেন সন্ধ্যার সময় কেউ বলেছে ভোরের সময় যেন ফাতেমার গেটে ডাক দিতেছে যেমনে ডাক দিচ্ছেন বন্ধুরা ফাতেমার গেটে টক টক করে আওয়াজ হাতে মা যেন টানটা কাড়া করে দেখছেন আল্লাহ হিয়া তো ভোরের টাইমে আমার কেটে কে চলে আসিল জানি না আমার আব্বা পাঁচ মিনিট না দেখলে আমার আব্বা থাকতে পারে না আমাকে না দেখলে আমার আব্বার শান্তি হয় না দেখি আমার আব্বা নাকি চলে এসেছে যেমনি গেটটা খুলে দেখছেন যেমনই খুলেছে আমার নবী দাঁড়িয়ে আছে আর আমার নবীর দুটা চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে ফাতেমা মা বলছেন আব আপনি কাঁদছেন কেন আব বলুন আপনার চোখে পানি কেন বলেছিলেন ফাতে একবার তুমি আমাকে ঘরে নিয়ে চলো মা আমার নবীকে ঘরে নিয়ে গেলেন আমার নবী বলছেন ফাতে মা আজকে আমি দেরি করব না এক লোটা পানি এনে দাও মা পানি নিয়ে আসা হইল আমার নবী সেই পানিতে একটা দম দিয়া বাবা গো ফাতেমার চেহারাতে ছিটা মেরে দেওয়া হইল আলীকে ডাকা হইল হইল আলীর চেহারাতে ছিটা মেরে দেওয়া হইল যেমন পানে ছিটা মেরে চুন মাগো ভগ যুবক বন্ধুরা আমার নবে ছিটা মারার পরে বলছে না ফাতে আমি চললাম রে মা যেমন এই কথা বলতে নাই ফাতে মা তো ছাড়া টুকরা টুকরে কানতে লাগলেন কেঁদে গেছেন বন্ধুরা আমার নবী বলছেন ফাতেমা আবার তুমি কেন কান ছোরে মা মা তোমার একটা গরীবের সাথে বিয়ে দিয়েছি মা তার জন্য তুমি কান ছো ফাতেমা তবে একটা কথা শুনে নাও মা আলী গরীব হতে পারে মা কিন্তু আলীর মতো তুলনা কেউ হবে না রে মা ফাতেমা তুমি কান্দিও فاطمه বলছেন আব্বা আমি সেটার জন্য কান্দি না বাপ যেখানে বিয়ে দেয় ভালো জায়গাতে দেয় তবে কানছো কেন মা বলো বাবা গো ফাতেমা বলেছিল না আব্বা গো আজকে আপনি আমার বাড়িতে এসেছেন আর হাসার পরে আপনি বাড়ি যেতে চাইছে আব্বা গো যদি আমার মা থাকতো আমার মা এক রাত আমাকে বুকে করে নি আমার বাড়িতে থাক। আমার মা নাই বলি আমার দুনিয়াতে কিছুই নাই अब्बा। মা যদি থাকতো আমাকে সান্তনা দিয়ে আমার বাড়িতে থাকতো। হায় রে نبیbootstrap বলেছিল না ফাতেমা ওরে নবীর রজনী ফাতেমা তুমি চোখের না মা মা তুমি কান্দিও না মা কপালে যেটা লেখা আছে সেটা হবে তোমার মা চলে গেছে মা আর কখনো আসবে না তবে বেটি রে আমাদেরও সময় যখন হবে আমাদেরকেও যেতে হবে এই কথা বলে দি আমার নবী মুস্তাফা সেখান থেকে চলে গেলেন আর আলীর সঙ্গে ফাতেমার বাবা ঘর সংসার হয়ে